Bangladesh Agro তে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ ভাই।
আপনি কি মেশিন কিনতে আসছেন
হ ভাই, খুঁজতে খুঁজতে আসলাম। আমি ওই ফেসবুকে আপনার বিজ্ঞাপন দেখছিলাম, পরে এই সাইটে যখন আসছি ঢাকাতে, চিন্তা করলাম যে তাহলে যেহেতু কাছাকাছি আপনার ফোন দিই। ওই দুপুরে ফোন দিলাম না, এই ঠিকানা ধরে আসছি।
এখন? হ্যাঁ, তো আগে যেটা দেখছিলেন ওটা হলো 12 ভোল্টের 12 এম্পিয়ারের ব্যাটারি ছিল, তার চেয়ে উন্নত মেশিন এটা। ওই মেশিনটা শেষ, হ্যাঁ, তার চেয়ে উন্নত এটা 12 ভোল্টের 14 এম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা।
আর এটার সাথে আপনি এই যে এই গানটা আগের মেশিনে ছিল না, হ্যাঁ, এই গানটা এই মেশিনের সাথে আপনি ফ্রি পাবেন। আর আপনারা শুধু যারা এই ভিডিওটা শেয়ার করবে তারাও এই মেশিনের সাথে এই একটা গান ফ্রি পাবে। এটা দিয়ে হলো আপনার ওই যে ভিডিওতে দেখছেন অনেক দূর পর্যন্ত যে অনেক ছড়ায় স্প্রে করে, এইটার কাজ হলো এটা।
আগেরটার চাইতে এটার পার্থক্য এতটুকুই।
হ্যাঁ, এটা বেশি, ব্যাটারিটা হলো 2 এম্পিয়ার বেশি, আগে ছিল 12 এম্পিয়ার, এটা হলো 14 এম্পিয়ার।
আর কি কি থাকে এর সাথে এগুলো
12 এর সাথে এই যে এলইডি লাইট আছে। আর আগে এই যে পিতলের নজেলটা ছিল না, এটার সাথে পিতলের নজেলটা আছে। তারপরে এই যে এই নজেলগুলো আছে, তারপরে বেল্ট আছে, এটা বেল্টটা সম্পূর্ণ কাপড়ের বেল্ট, অত্যন্ত উন্নত মানের কাপড়ের বেল্ট। আর এটার সাথে বড় একটা পাওয়ার চার্জার আছে, হ্যাঁ, বড় পাওয়ার চার্জার আছে। আর এটার সাথে তো এই যে এই নজেলটা আছে, দেখছেন, এটাও কিন্তু সরায় বিষ দেওয়ার মতো। আপনারা তো অভিজ্ঞ কৃষক, আপনারা জানেন। আর এটার বডিটাও অনেক হেভি, বডিটা অনেক হেভি, হ্যাঁ, পিছনের অংশ।
দেখি দেখি পিছনের অংশটা কেমন।
আর এই যে এটাও দেখেন, এই যে এই অংশটা, এটা কিন্তু ধরতে অনেক আরাম লাগবে, হ্যাঁ। আর এটা কিন্তু 18 লিটার ক্যাপাসিটি, হ্যাঁ, 18 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা।
এটার পিছনের এই যে পিছনের হলো মেডিকেটেড, এখানে ডাক্তারি সিস্টেমে যে সিস্টেম করে এর একটা অংশ যাতে এটা পিঠের সাথে সরাসরি এটা লেগে না থাকে, এখানে বাজবে, এখানে এই যে ফাঁকা আছে, হ্যাঁ, এখানে পিঠের পর্যাপ্ত বাতাস যাতে ঢুকতে পারে, পিঠ একবারে গেমে মেশিনের সাথে লাগা না লেগে যায়, এই সিস্টেম করা। অনেকে দেখা যায় যে ক্লান্ত হয়ে যায়, ঘেমে যায়, ওই সমস্যা এটাতে হবে না।
আগে যে মেশিনগুলো দেখলাম ওইগুলোর চাইতে কি এই ব্যাটারির মান ভালো?
এটার চার্জারটা, এটা চার্জারের মান ভালো, ব্যাটারির মানও ভালো।
ব্যাটারির মান ভালো।
হ্যাঁ, ব্যাটারির মান ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা দীর্ঘ সময় চলবে। এটা আপনি 35 ফিট পর্যন্ত দূরে স্প্রে করতে পারবেন। আর এটার যে লাইটটা আছে, লাইটটা আপনার লাইটটা চালায় দেখাই দিই।
তাহলে সুবিধা।
এই যে লাইটটা এখানে, এই যে দেখেন, এই যে এখানে সুইচ আছে, দেখছেন, এখানে দুইটা সুইচ।
দুইটা দুইটা, হ্যাঁ
এ একটা হলো একটা মোটর চালু হইলো, আরেকটা সুইচ দিলেন, এই যে দুইটা মোটর চালু হইলো।
বুঝতে পারছি।
এটার ভলিউমও কম বেশি করা যায়। আর যদি এই দুইটা সুইচই বন্ধ থাকবে, কিন্তু এইটা দিয়েও আপনি চালাইতে পারবেন না, লাইটে না, এই যে এটা এখানে, এখানে মুচড় দিলে পাওয়ার কমে বাড়ে।
ভলিউম ওই লাইটে ভলিউমটা কম বেশি করা যায়, মানে এটার। বুঝতে পারছি,
আপনি যদি স্লোতে স্প্রে করতে চান স্লো করতে পারবেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর ওইখানে যে ওই যে পোর্ট আছে ওইখানে এটা লাগান, দেখেন লাইট জ্বলে উঠবে। এটা ভলিউমটা দিয়ে বন্ধ করেন, ভলিউমটা, এই যে লাইট জ্বলে উঠছে।
বুঝতে পারছি।
চার্জারের যে পোর্ট ওইখানে লাইটটা জ্বলে।
হুম।
তো এই হলো এটার মেশিনের বৈশিষ্ট্য। তো এটা নিতে পারেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ব্যাটারি অনেক ভালো, দীর্ঘস্থায়ী।
এমন কি হয় কখনো দেখছেন বা কেউ এরকম আপনাদের বলছে যে খুব তাড়াতাড়ি নষ্ট হয়?
না, এটাতে এমন কোনো রেকর্ড নাই। তবে ইলেকট্রনিক্স জিনিস যেহেতু, এটা যত্ন করে ব্যবহার করতে প্রথমে নিয়ে 18 ঘন্টা চার্জ দিতে হবে, তারপরে প্রতিবার ব্যবহারের পরে 12 ঘন্টা করে চার্জ দিতে হবে, আর বন্ধ থাকলেও 7 দিন পরে পরে চার্জ দিতে হবে। এই যে লাইট আছে, যখন কারেন্ট না থাকবে লাইট জ্বালাবেন, লাইট জ্বালিয়ে এটা চার্জ দিবেন, তাহলে দীর্ঘদিন টিকবে।
চার্জ কতক্ষণ থাকে এক চার্জে?
এক চার্জে ধরেন এরকম প্রায় 400 লিটারের উপরে, আমাদের এমন রেকর্ড আছে যে 600-700 লিটার পর্যন্ত চলে গেছে। আবার 400 লিটার হলে এটা আমরা বলি, তো 400 লিটার হলেও অনেকে সন্তুষ্ট হয়ে যায়। এটা বিশেষ করে আম বাগান, লিচু বাগানের গাছের মাথা পর্যন্ত স্প্রে করা যায়। এই যে এই সিঙ্গেল নজেল দিয়ে লাগাইলে একদম মাথা পর্যন্ত স্প্রে করা যাবে, আর ওইটা দিয়েও করা যাবে। আর এর সাথে আরো অনেক অ্যাক্সেসরিজ আপনারা ইচ্ছে করলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা।
তো আরো কিছু জানার আছে আপনার?
না, আর তেমন কিছু জানার নাই। ও একটা বিষয় মনে হইলো, ওই আগে একটা মেশিনে দেখছিলাম এরকম, যখন এটা চার্জ শেষ হয়ে যায় তারপর কিন্তু হাত দিয়ে স্প্রে করে বাকি অংশটা দেয়া যায় এরকম।
না, তবে এটাতে ওই সিস্টেমটা নাই, কিন্তু এটাতে যত পরিমাণ এক চার্জে যে পরিমাণ চলবে হাতে দেওয়ার প্রয়োজন পড়বে না, কারণ হিউজ পরিমাণ স্প্রে করা যাবে।
ও আচ্ছা আচ্ছা।
এটা এরকম মনে করেন যে এটার 25, 30, 40 ড্রাম পর্যন্ত হয়ে যায়, সুতরাং এটাতে হাতের কোনো প্রয়োজনই হয় না।
না না, কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা যাক, তাহলে দেন আমার একটা দেন, এটা নিয়ে যাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আর আপনারা যারা নিতে চান এই মেশিনটা, তারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, আর আপনারা আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। আর যারা ভিডিও শেয়ার করবেন তারা যদি এই মেশিনটা নেন বা শেয়ারকারীর মধ্যে থেকে, তারা এইটা ফ্রি পাবেন। আর যারা শুধু অর্ডার করবেন কিন্তু ভিডিও শেয়ার করবেন না, তারা ওইটা পাবেন না। ওইটা এই একটা স্প্রে স্টিকের দাম বাজারে 800 থেকে 1000 টাকা আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাকেও ধন্যবাদ আমাদের মেশিন কেনার জন্য।
আপনাকে ধন্যবাদ।
অবশ্যই ভিডিও দিবেন মেশিন চালিয়ে।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।